আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম মুখরোচক একটি মজাদার রেসিপি। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি 250 গ্রাম চাউল নিয়েছি। চাউলটাকে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ভিজানোর আগে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। 30 মিনিট পর ফিরে আসলাম। এই যে ভিজানো চাউলগুলো ঝুরঝুরে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। চাউল ভাজার জন্য কড়াই তেল দিয়ে নিয়েছি। একটা ছাঁকনির সাহায্যে প্রথমে চাউলটা ভেজে নেব। ফুল ভিডিওটা দেখবেন বন্ধুরা, আর বাসায় বানিয়ে খাবেন, খুব মজা লাগে এই খাবারটা খেতে। দেখুন চাউলগুলো কত সুন্দর ভাজা হয়েছে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি শুকনা 250 গ্রাম চিরা নিয়ে নিয়েছি। স্বাদ বাড়ানোর জন্য বাদামও ভেজে নেব। প্রথমে চিরাগুলা একই পদ্ধতিতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ওই তেলেতেই এখন বাদামগুলো ভেজে নেব। এভাবে বাসায় বানিয়ে খাবেন, খুব মজা লাগবে খেতে। বাদাম ভাজা হয়ে গেছে। বেশি সময় লাগবে না, আপনারা চট জলদি রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তারা একটি লাইক দিয়ে যাবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন। এখানে একটা কৌটা নিয়েছি মাখানোর জন্য। প্রথমে চাউল ভাজা নিলাম, তারপরে চিরা নিলাম, এখন বাদামগুলো দিয়ে দিব, আর উপর দিয়ে সামান্য পরিমাণে বিট লবণ ছিটিয়ে দিব। চিলি ফ্লেক্স দিয়ে নেব। এখন কোটার মুখ আটকিয়ে ভালো করে মিক্সার করার জন্য ঝাঁকিয়ে নিব। দেখুন সব মিক্সচার হয়ে গেছে। একবার বাসায় বানিয়ে খাবেন, বারবার খেতে মন চাইবে।
যারা এতক্ষণ আমার পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।